নমস্কার, সংস্কৃত হিন্দি পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শিখব তব্য ও অনীয় প্রত্যয় সম্পর্কে। প্রত্যয়ের ওপর আগে আমাদের দুটো ক্লাস হয়েছে এবং শেষ যে ক্লাসটা হয়েছে তাতে আমরা জেনেছি কৃত্য প্রত্যয় সম্পর্কে। তাই প্রথম ক্লাসে আমরা জেনেছি প্রত্যয় কাকে বলে, কয় প্রকার, কি কি এবং প্রত্যয়ের সাথে বিভক্তির সম্পর্ক কি, এরকম বিভিন্ন যে বেসিক আলোচনা সেগুলো আমরা প্রথম ক্লাসে জেনেছি। এবং সেকেন্ড ক্লাসে যেটা জেনেছি সেটা হচ্ছে কৃৎ প্রত্যয়ের অন্তর্গত কৃত্য প্রত্যয় সম্পর্কে কিছু জেনেছিলাম, বেসিক আলোচনা। আজকে আমরা সেই কৃত্য প্রত্যয়ের যে পাঁচটা ভাগ আছে, পাঁচটা ভাগকে আমরা কৃত্য প্রত্যয় বলি, তব্য, অনীয়, নত, যৎ, কপ। তো এই পাঁচটা প্রত্যয়কে কৃত্য প্রত্যয় বলি এবং এর মধ্যে যে তব্য আর অনীয় প্রত্যয় আছে সেই প্রত্যয় সম্পর্কে আজকে আমরা জানবো। তো চলো, তোমাদের সঙ্গে আছি আমি নিপা। তাহলে চলো আজকের ক্লাস। তো বন্ধুরা, আগের দিন আমরা যেটা জেনেছি যে কৃৎ প্রত্যয় আর কৃত্য প্রত্যয়, তো এই দুটো নিয়ে আমাদের কনফিউশন ছিল যে কৃৎ প্রত্যয় আর কৃত্য প্রত্যয় একই না আলাদা। তো একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে যেগুলো কৃত্য প্রত্যয় রয়েছে, সেগুলো সবই আবার কৃৎ প্রত্যয়। তার মানে কৃত্য প্রত্যয় যেগুলো আছে সেগুলো সবই কৃৎ প্রত্যয়, কিন্তু কৃৎ প্রত্যয় যেগুলো রয়েছে সেগুলো সব কিন্তু কৃত্য প্রত্যয় নয়। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে সমস্ত যে কৃৎ প্রত্যয় রয়েছে সেগুলো সব কিন্তু কৃত্য প্রত্যয় নয়, আবার সব যে কৃত্য প্রত্যয় আছে সেই কৃত্য প্রত্যয় কিন্তু কৃৎ প্রত্যয়। তো এই জিনিসটা আমাদেরকে খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। তাহলে কৃৎ আর কৃত্য এ দুটোর মধ্যে আমাদের গোলাবে না। কেন বললাম? কারণ কৃৎ প্রত্যয়ের মধ্যে তো তব্য, অনীয়, নজ্জত, কপ এই পাঁচটা প্রত্যয় আছে এবং এই পাঁচটা ছাড়া আরো অনেক প্রত্যয় রয়েছে, তো সেগুলোকে তো আমরা কৃত্য প্রত্যয়ের মধ্যে ধরছি না। সেই জন্য আমরা বলবো যে কথাটা, যে সমস্ত কৃত্য প্রত্যয় কৃৎ প্রত্যয় হলেও সমস্ত কৃৎ প্রত্যয় কৃত্য প্রত্যয় নয়। তাহলে এই লাইনটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এটা হলো সমস্ত কৃত্য প্রত্যয় কৃৎ প্রত্যয় হলেও সব কৃৎ প্রত্যয় কৃত্য প্রত্যয় নয়। এই কথাটা যদি আমরা মাথায় রাখতে পারি তাহলে কৃত এবং কৃত্যর মধ্যে যে ঝামেলা সেটা আমরা সমাধান করতে পারব। তো প্রত্যয় নির্ণয় করার আগে দুটো জিনিস সম্পর্কে আমাদেরকে জানতে হবে, কারণ আমরা দেখব যে যখন আমরা প্রত্যয় নির্ণয় করছি, এই যে গমযুক্ত তব্য করলে গন্তব্য হয়, দৃশযুক্ত তব্য করলে দ্রষ্টব্য হয়, তারপরে জি যুক্ত তব্য করলে জেতব্য হয়, এগুলো যে হচ্ছে, এগুলো কিভাবে হচ্ছে তার জন্য আমাদেরকে দুটো বিষয় জানতে হবে। একটা হচ্ছে কি, একটা হলো গুণ আর একটা হলো বৃদ্ধি। তো এই গুণ আর বৃদ্ধি সম্পর্কে জানতে হবে, কারণ প্রত্যয়ের মধ্যে আমরা দেখব এই গুণ এবং বৃদ্ধি ঘটছে। এবার গুণ বলতে কি? গুণ মানে হচ্ছে স্বরের গুণ যখন হবে তখন এই যে হর্ষই আর দীর্ঘই আছে, এই হর্ষই দীর্ঘই স্থানে গুণ হওয়ার পরে একার হয়ে যাবে। নেক্সট আমরা জানবো যে হর্ষ আর দীর্ঘ আছে, এই দুটো যখন গুণ হবে তখন ওকার হয়ে যাবে। নেক্সট হচ্ছে ঋকার আছে, এটা যখন গুণ হবে তখন অর হয়ে যাবে। তাহলে এটা হলো আমাদের গুণ। এবার বৃদ্ধিতে আসি। বৃদ্ধিতেও কি হবে? স্বরের গুণ হলে এই জিনিসগুলো হয়। এবার বৃদ্ধি হচ্ছে কি? বৃদ্ধি হলো এই হর্ষই, দীর্ঘই আর একার, এদের বৃদ্ধি হলে কি হয়ে যায়? ঐকার হয়ে যায়। নেক্সট হচ্ছে হর্ষ দীর্ঘ আর হর্ষ দীর্ঘ আর ওকার, এদের বৃদ্ধি হলে ঔকার হয়ে যাবে। আর ঋকার এর বৃদ্ধি হলে আর হয়ে যাবে। ব্যাস, এই জিনিসগুলো আমাদেরকে একটু নোট করে রাখতে হবে মাথায়, কারণ এই আমরা প্রত্যয়ের মধ্যে দেখব যে এই জিনিসগুলো ঘটছে। কেন বললাম? দেখো রয়েছে যে দা যুক্ত তব্য, দা যুক্ত তব্য, এটাকে আমাদের প্রত্যয় নির্ণয় করতে হবে। এবং প্রত্যয় থেকে দুরকম প্রশ্ন আসে। একটা প্রশ্ন কি বলতো? একটা প্রশ্ন দেয় যে পরিনিষ্ঠিত রূপ লেখো, পরিনিষ্ঠিত রূপ লেখো, মানে এই জিনিসটা দেয় পরিনিষ্ঠিত রূপ লেখো বলতে এইটা দিয়ে দিবে, দিয়ে এর পরিনিষ্ঠিত রূপটা কি হবে সেটা লিখতে হবে। পরিনিষ্ঠিত রূপটা তাহলে কি হবে? দা যুক্ত তব্য করলে হবে দা তব্য, এটা হলো পরিনিষ্ঠিত রূপ। আর একটা প্রশ্ন আসে কিভাবে প্রত্যয় থেকে, যে ব্যুৎপত্তি, ব্যুৎপত্তি নির্ণয় করো, তখন কিন্তু দিয়ে দেবে এরকম ভাবে যে দিয়ে দিল গ তয় বয় আকার, এটার ব্যুৎপত্তি নির্ণয় করো, বা ব্যুৎপত্তির প্রত্যয়ের আরেক নামই হলো ব্যুৎপত্তি। তো এটার ব্যুৎপত্তি নির্ণয় করো বা প্রত্যয় নির্ণয় করো, তখন আমাদেরকে লিখতে হবে কি গত্তোয়া দিয়ে দিয়েছে, এর ব্যুৎপত্তিটা হবে কি গম যুক্ত তাচ, তো প্রত্যয় থেকে আমাদের এরকম দু ধরনের প্রশ্ন আসে, এটা পরিনিষ্ঠিত রূপ লেখো, এটা ব্যুৎপত্তি নির্ণয় করো। তো যেটা আমরা করছিলাম সেটা হলো, এখন আমি যদি দিয়ে দেই বর্গের জয় হস্যি যুক্ত তব্য, তা আমরা সিম্পলি তখন উত্তর কি লিখবো? যেহেতু লিখেছি দা যুক্ত তব্য করে আমরা দাতব্য করেছি, সেরকম সিম্পলি জি যুক্ত তব্য করে আমরা কি করব? দেখলাম যে দাস দা হয়ে গেল, দা হয়ে গেল আর তব্য যুক্ত হয়ে গেল। তা আমরা কি তাহলে এই জি তব্য করে দেবো? বর্গের জয় হস্যি যুক্ত তব্য করে কি জি তব্য করে দেবো? না, আমরা এই বর্গের জয় হস্যি দিয়েছে বলে যে জি যুক্ত তব্য করে জি তব্য করব হবে না। তখন আমাদের প্রত্যয়টা নির্ণয় করতে হবে যে তব্য, প্রত্যয়টা নির্ণয় করতে হবে যে তব্য। কারণ কি, এই বর্গের জয় হস্যিটাকে আমি যদি বর্ণ বিশ্লেষণ করি তাহলে কি পাবো? বর্গের জ যুক্ত হস্যই। এই যে হস্যইটা এখানে রয়েছে, এই হস্যইয়ের গুণ হয়েছে। এর আগে আমরা দেখলাম গুণ, হস্যই দীর্ঘের গুণ হলে কি হয়? একার হয়ে যায়। তাহলে এই হস্যইয়ের গুণ হয়ে, হস্যের গুণ হয়ে একার হয়েছে এবং এই একারটা বর্গের জয়ের সঙ্গে যুক্ত হয়েছে। তাহলে বর্গের জয়ের সঙ্গে যখন যুক্ত হয়ে যাবে একারটা, তখন কি হয়ে যাবে? বর্গের জয় একার হয়ে যাবে। এবং তারপরে রয়েছে তব্য, তাহলে বর্গের জয় একার আর তব্য, তাহলে উত্তরটা কি হয়ে গেল? যে যে তব্য। তাহলে এই যে এই জন্যই আমি বললাম যে গুণ আর বৃদ্ধিটা জানতে হবে, কারণ আমরা এরকম যখন দেখবো দা যুক্ত তব্য করে দাতব্য করবো, জি যুক্ত তব্য করে যেতব্য, কিন্তু এটা হবে না। এই যখন দেখবো হর্ষ দীর্ঘ আছে, হর্ষ দীর্ঘ আছে, তারপরে ঋকার আছে, তখন আমাদের এই গুণ এবং বৃদ্ধি ঘটবে। গুণ আর বৃদ্ধি সম্পর্কে আমরা জেনে নিলাম।
আমি আগের ক্লাসেই বলেছিলাম যে আর অনীয় প্রত্যয় জানব।
এবার সরাসরি আমরা প্রত্যয়ের সঙ্গে বাচ্যের একটা সম্পর্ক আছে। আমাদের যে চার প্রকার বাচ্য আছে, কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য এবং কর্মকর্তৃবাচ্য, এবং এই বাচ্যগুলোয় কোন কোন প্রত্যয় হয় সেগুলো আমি আগের ভিডিওতে বলেছি। তো দেখো যে কর্ম ও ভাববাচ্যে তব্য আর অনীয় প্রত্যয় হয়। আজকে আমরা যেহেতু তব্য অনীয় প্রত্যয় সম্পর্কে জানছি, তাহলে তব্য আর অনীয় প্রত্যয় কোন বাচ্যে হয়? কর্ম আর ভাববাচ্যে। তার মানে কর্মবাচ্যে হয় আর ভাববাচ্যে তব্য আর অনীয় প্রত্যয় হয়। তো এবারে দেখো আমরা প্রত্যয় তব্য আর অনীয় প্রত্যয় কিভাবে হয় সেগুলো আমরা দেখব। এদিকে আমি ধাতুগুলো লিখে রেখেছি এবং তব্য প্রত্যয় আর অনীয় প্রত্যয়। একটা জিনিস হলো যে তব্য আর অনীয় প্রত্যয়ের একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কি, যে ধাতুর আমরা তব্য প্রত্যয় করতে পারবো সেই ধাতুরই আবার অনীয় প্রত্যয় হবে। এটা কিন্তু সমস্ত প্রত্যয়ের ক্ষেত্রে হবে না, একমাত্র দুটো প্রত্যয়, সেটা হলো তব্য আর অনীয় প্রত্যয়ের ক্ষেত্রে এই মিলটা পাওয়া যায়। যে ধাতুর আমরা তব্য প্রত্যয় করতে পারি, আবার সেই ধাতুরই আমরা অনীয় প্রত্যয় করতে পারি। প্রথমে হচ্ছে ক্রি ধাতু। তো এই ক্রি ধাতুর সাথে যদি আমি তব্য প্রত্যয় করি তাহলে কি হবে? ক্রি ধাতুর সাথে তব্য প্রত্যয় করলে কর্তব্য হবে। আর অনীয়টা প্রত্যয় যদি ক্রি ধাতুর সঙ্গে অনীয় প্রত্যয় করি তাহলে কি হবে? করণীয়। তখন প্রশ্ন হলো যে এই যে কর্তব্য আর করণীয় কিভাবে আসছে?
তো সেজন্যই আমি আগে বললাম যে গুণ বৃদ্ধি এটা জানতে হবে। এখানে গুণ হয়েছে মানে হচ্ছে দেখো ক্রি, এখানে দেখো রিটা গুণ হয়ে কি হয় লিখে রেখেছি, অর হয় রিটা। তাহলে রি যদি গুণ হয়ে অর হবে, ক্রি মানে কয়ের সঙ্গে রি যুক্ত রয়েছে, তার মানে এটাকে যদি আমরা বর্ণ বিশ্লেষণ করি তাহলে কি পাবো, ক আর রি পাবো, ক আর রি পাচ্ছি। এবারে আমরা এদিকে কটা রেখে দিলাম, দিয়ে রিটার এবার গুণ করে দিয়ে কি হয়ে যাবে, তাহলে অর হয়ে যাবে। রিটার গুণ করে দিলে অর হয়ে যায়। নেক্সট এবার এই ক আর অরে যুক্ত করে দেবো, তাহলে কি হবে, কর। জিনিসটা তো এটাই আসে যে কর আসে। এবার এই কর আর তার পাশে তব্য, আমরা জানি যে পাশে যদি র থাকে তাহলে পরের বর্ণের মাথায় সেটা রেফ হয়ে যায়, সেই জন্য কর্তব্য হয়ে গেল। যদি উচ্চারণ করো তাহলে বুঝতে পারবে কর্তব্য, তার মানে ক যুক্ত অর, এইটা হয়ে হচ্ছে কর্তব্য। আর করণীয়, করণীয়টা ক্রির সঙ্গে অনীয়, তো ক্রি ওখানেও সেই সেম গুণ হয়েছে, ক্রিটা কর হয়ে গেছে মানে রিকারটা অর হয়ে গেছে, করণীয়, অনীয় প্রত্যয় যুক্ত হয়েছে। নেক্সট আসছি আমরা গম। গম সঙ্গে যদি তব্য করি তাহলে কি হবে, গন্তব্য। গমের সঙ্গে তব্য করলে হবে গন্তব্য। আর অনীয় প্রত্যয় করলে কি হবে, গমনীয়। এখানে নেক্সট হচ্ছে গ্রহ। গ্রহের সঙ্গে যদি আমরা তব্য করি তাহলে কি হবে, গ্রহিতব্য হবে। গ্রহের সঙ্গে তব্য প্রত্যয় করলে হবে গ্রহিতব্য। আর যদি অনীয় প্রত্যয় করি তাহলে হবে গ্রহণীয়। নেক্সট হচ্ছে চিন্ত। চিন্তর সঙ্গে তব্য প্রত্যয় করলে কি হবে, চিন্তইতব্য। আর যদি অনীয় প্রত্যয় করি তাহলে হবে চিন্তনীয়। নেক্সট হচ্ছে জি। জি ধাতুর সাথে তব্য প্রত্যয় করলে হবে যে তব্য। এখানেও দেখো এবার আমি আগেই বললাম যে এখানেও গুণ হয়েছে, কারণ বর্গের জয়ের সাথে হর্ষই রয়েছে, বর্গের জয়ের সঙ্গে হর্ষই রয়েছে। তাহলে এটাকে আমরা যদি বর্ণ বিশ্লেষণ করি তাহলে হর্ষই পাবো, এবং হর্ষইয়ের গুণ হয়ে কি হয়ে যায়, এ হয়ে যায়, তাহলে বর্গের জয় একার হয়ে যাবে যুক্ত তব্য। তাহলে আমরা পাচ্ছি কি, যে তব্য। তাহলে বর্গের জয়ের সাথে জি ধাতুর সাথে তব্য করলে কিন্তু যে তব্য হবে। আর বর্গের জয়ের সঙ্গে যদি আমরা অনীয় প্রত্যয় করি, জির সাথে অনীয় প্রত্যয় করি তাহলে জয়নীয় হবে। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমরা যদি এখানে জির সঙ্গে তব্য করে যে তব্য করলাম, কারণ হর্ষইটার গুণ হলো, তাহলে এখানে তো হওয়া উচিত ছিল যে নিয়, কারণ জি যেটা আবার সেই হর্ষইয়ের গুণ হয়ে যে হবে আর ওদিকে অনীয় যে নিয় হবে, কিন্তু না, এখানে কিন্তু সেই গুণ আর বৃদ্ধি হয়নি। কি হয়েছে দেখো, এই যে জয়নীয়, তার মানে আমরা এর মধ্যে একটা অ অন্তস্থ পাচ্ছি। ব্যাপারটা হচ্ছে যে বলছি বর্গের জয় হস্যি যুক্ত অনীয়, বর্গের জয় হস্যি যুক্ত অনীয়। তাহলে এই বর্গের জটাকে যদি আমরা বর্ণ বিশ্লেষণ করি তাহলে হস্যই পাবো, আর এদিকে তো অনীয় রয়েছে। আমরা চেষ্টা করছি এই জয়নীয়টা কিভাবে আসলো। হ্যাঁ, এটা বার করতে পারবো আমরা একটা সূত্র জানলে। সেই সূত্রটার নাম কি বলতো? সূত্রটার নাম হচ্ছে এ চয় বায়াব, এ চয় বায়াব। এটা হচ্ছে একটা সন্ধির সূত্র, স্বরসন্ধির একটা সূত্র, এ চয় বায়াব। এটা যদি আমরা জানতে পারি তাহলে আমরা বুঝবো যে এখানে জয়নীয়টা কিভাবে হচ্ছে। এই সূত্রের মানে হচ্ছে স্বরবর্ণ যদি পরে থাকে, স্বরবর্ণ যদি পরে থাকে তাহলে হ্রস্বই দীর্ঘই আর এ ওই স্থানে কি কি হবে। বললাম যে স্বরবর্ণ যদি পরে থাকে তাহলে হ্রস্বই দীর্ঘই এ আর ওই স্থানে চারটে জিনিস হবে। হ্রস্বই স্থানে হবে অয়, দীর্ঘ স্থানে হবে আয়, একার স্থানে হবে অব, আর ঐকার স্থানে হবে আব। এইটা আমরা যখন জেনে যাব তখন আমরা কিভাবে এই জয়নীয়টা পেলাম আরো খুব সহজে বুঝতে পারবো। এবার দেখো আমরা জেনে নিলাম যে স্বরবর্ণ যদি পরে থাকে তাহলে এই স্থানগুলো এই হয়। এখানে এবার আমরা করছিলাম কি, বর্গের জ তো আছে, এবার হ্রস্বই অ। তাহলে হ্রস্বইয়ের পরে আমরা দেখতে পাচ্ছি যে স্বরবর্ণ রয়েছে, হ্রস্বইয়ের পরে তো স্বরবর্ণ রয়েছে, কারণ আমরা বললাম স্বরবর্ণ যদি পরে থাকে তাহলে এই হ্রস্বই স্থানে কি হয়ে যাবে, অয় হয়ে যাবে। পরে আমরা দেখতে পাচ্ছি অ স্বরবর্ণ রয়েছে, সেই জন্য এই হ্রস্বই আর অয় মিলে বর্গের জ হলো, আর হ্রস্বই আর অ মিলে অয় অন্তস্থ হয়ে গেল, আর এদিকে নিয় হয়ে গেল। তাহলে এবারে আমরা এটা যুক্ত করে দেবো, বর্গের জ অন্তস্থ দন্তনয় দীর্ঘি অন্তস্থ জয় নিয়। তাহলে বোঝা গেল যে কিভাবে জয়নীয়টা আসলো। নেক্সট হচ্ছে আমরা পড়ছিলাম জি অবধি পড়েছি, এবার পট, পট ধাতুর সাথে আমরা যদি তব্য করি তাহলে কি হবে, পঠিতব্য। আর যদি অনীয় প্রত্যয় করি তাহলে হবে পঠনীয়। স্মৃ, স্মৃ ধাতুর সাথে যদি তব্য করি তাহলে সেম হবে, রিকারটা অর হয়ে যায় তাহলে স্মর্তব্য হয়ে যাবে, স্মৃতির সঙ্গে স্মর্তব্য হয়ে যাবে, আর এটা হয়ে যাবে স্মরণীয়। হর্ষই, হর্ষইয়ের সঙ্গে যদি আমরা তব্য প্রত্যয় করি, আমরা এক্ষুনি জানলাম যে হর্ষইটা গুণ হয়ে একার হয়ে যায়, তাহলে হর্ষইয়ের সাথে তব্য প্রত্যয় করলে কি হবে, এ তব্য, এ তব্য হবে। আর হর্ষইয়ের সঙ্গে আবার যদি অনীয় প্রত্যয় করি সেম জয়নীয়র মতো এটা হচ্ছে হয়ে যাবে কি অয়নীয়। যেহেতু হর্ষই আর তারপরে স্বরবর্ণ অ রয়েছে সেজন্য দুটো মিলে অয় হয়, তাই অয়নীয়। এ তব্য হবে, তব্য করলে আর অনীয় প্রত্যয় যোগ করি তাহলে অয়নীয় হবে। নেক্সট হচ্ছে প্রচ্ছ ধাতুর সাথে যদি তব্য প্রত্যয় করি তাহলে কি হবে, প্রষ্টব্য। আর যদি আমরা অনীয় প্রত্যয় করি তাহলে হবে প্রচ্ছনীয়। জ্ঞা ধাতুর সাথে যদি তব্য প্রত্যয় করি তাহলে জ্ঞাতব্য, অনীয় প্রত্যয় করলে হবে জ্ঞানীয়। পা ধাতুর সাথে তব্য প্রত্যয় করলে হবে পাতব্য, আর যদি অনীয় প্রত্যয় করি তাহলে হবে পানীয়। আমরা এখানে কয়েকটা ধাতু নিয়ে তার তব্য আর অনীয় প্রত্যয় করলাম। এরকম প্রচুর ধাতু আছে, সেগুলো আমাদেরকে জানতে হবে। দেখো এখানে উদাহরণের সাহায্যে আমরা এবার জেনে নেই যে কর্ম আর ভাববাচ্যে কিভাবে তব্য আর অনীয় প্রত্যয় হয়। তো দেখো প্রথমে ময়া বা মম বা গন্তব্যম, এটা হচ্ছে একটা ভাববাচ্য, মানে এই বাক্যটা হলো ভাববাচ্যে আছে, এবং ভাববাচ্যে আমরা জানি কি কর্তায় তৃতীয়া হয়, আর ভাববাচ্যে যেহেতু কর্ম নেই, ক্রিয়াটা সেই জন্য সবসময় প্রথম পুরুষ এক বচন হবে। তো দেখতেই পাচ্ছি যে এর মধ্যে কোনো কর্ম নেই, মানে আমার দ্বারা বা আমার গন্তব্য যাওয়া উচিত বা যাওয়ার যোগ্য, কারণ তব্য প্রত্যয়, অনীয়, নত, যৎ, কপ এই পাঁচটি যে কৃত্য প্রত্যয়, সেই কৃত্য প্রত্যয় হলো মানে করা উচিত বা করার যোগ্য, মানে উচিত এবং যোগ্য অর্থে ব্যবহৃত হয়। তো সেজন্য এখানে দেখো কোনো কর্ম নেই এই বাক্যটার মধ্যে, কারণ এটা ভাববাচ্য বাক্য, আর ক্রিয়াটা হয়েছে কি প্রথম পুরুষ এক বচন হয়েছে গন্তব্যম। তার মানে গন্তব্যমে এখানে কি হয়েছে যে গম ধাতুর সাথে তব্য প্রত্যয় হয়েছে এবং প্রথম পুরুষ এক বচন হয়েছে, প্রথম পুরুষ এক বচন হয়েছে। এবং কিভাবে এটা গমযুক্ত তব্য করে আমরা একটুখানি আগেই জানলাম যে হয় গন্তব্য। এখন আমরা দেখতে পাচ্ছি কি এর সঙ্গে আবার একটা ময় হসন্ত করেছি। তো ময় হসন্ত কেন করেছি? কারণ আমরা আগেই জেনেছি যে পুংলিঙ্গে নর শব্দের মতো হয়, স্ত্রীলিঙ্গে লতা শব্দের মতো হয়, আর ক্লীবলিঙ্গে ফল শব্দের মতো হবে। তো এটা যেহেতু ক্লীবলিঙ্গ এবং তার প্রথম পুরুষ এক বচন হয়েছে, তো কি হবে সেই জন্য ফলম ফলে ফলানি ফলম, তাই গন্তব্যম। নেক্সট হচ্ছে দেখো তয়া বা তব বেদ পঠনীয়, মানে তার দ্বারা বা তার হলো বেদ পাঠ করা উচিত বা পড়ার যোগ্য, সে মানে তার হলো বেদ পড়ার যোগ্য বা পড়া উচিত। এটা হলো কর্মবাচ্যে রয়েছে বাক্যটা, এবং কর্মবাচ্যে আমরা জানি যে কর্তায় তৃতীয়া বা ষষ্ঠী বিভক্তি হয়, আর কর্মে হয় প্রথমা বিভক্তি, এবং ক্রিয়ার যেটা সেটা কর্ম অনুসারে ঠিক হয়। তো দেখো তয়া বা তব, এই যে তয়া কর্তায় আমরা সাধারণত তৃতীয়া বিভক্তি করি, তয়া হয়, যস্মাৎ শব্দের তৃতীয়ার এক বচনে হয় তয়া। নেক্সট হচ্ছে বেদ, মানে কি পাঠ করি বেদ, এটা হচ্ছে একটা কর্ম। তো বেদতে আমরা করেছি কি প্রথম পুরুষ করেছি, প্রথমার এক বচন করেছি, সেই জন্য বেদ হয়েছে। নেক্সট হচ্ছে পঠনীয়, এই পঠনীয়টা কি এসছে পঠ ধাতুর সাথে অনীয় প্রত্যয় করেছি এবং তার সঙ্গে যে বিসর্গ তার মানে লাস্টে সুবিভক্তি যুক্ত করেছি। তাহলে এইভাবে তৈরি হচ্ছে পঠনীয়। তাহলে কেন সুবিভক্তি যুক্ত করলাম? এই বেদকে অনুসরণ করে, কারণ বেদ হচ্ছে কর্ম। তো বেদে যেহেতু রয়েছে প্রথম আর এক বচন রয়েছে, বেদ রয়েছে, সেই জন্য পঠনীয়টাকে আমরা সেই সেম করে দিলাম পঠনীয়, যেহেতু বেদ আছে সেই জন্য পঠনীয় করে দিলাম। তাহলে বুঝতে পারলে যে বাক্যে কিভাবে প্রত্যয়টা ব্যবহৃত হচ্ছে। নেক্সট এবার দেখো এখানে কতগুলো ধাতু দিয়েছি, তজ ধাতু, সি ধাতু, ভূ ধাতু, বন্দি ধাতু, রুদ ধাতু, ভিদ ধাতু, বিষ ধাতু, ব্রু বা বচ ধাতু, স্পৃহ ধাতু। আমরা একটা যে এই প্রত্যয় দুটোর একটা সুবিধা দেখলাম কি, যে প্রত্যয় তব্য প্রত্যয় হয়, সরি যে ধাতু তব্য প্রত্যয় সে ধাতুরই আবার অনীয় প্রত্যয় হয়। তার মানে এখানে যে কটা আমি ধাতু দিয়েছি এই প্রত্যেকটা ধাতুরই আবার তব্য অনীয় দুটো প্রত্যয় হবে। তো তোমাদের বাড়িতে কাজ থাকলো এই ধাতুগুলোর তব্য অনীয় প্রত্যয় কি হয় সেটা আমাকে লিখে কমেন্ট বক্সে জানাবে। আর যদি তোমাদের করতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলো, তাহলে আমি এগুলো কি হবে উত্তর তব্য আর অনীয় প্রত্যয় সেটা আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো আজকে আমরা জানলাম যে তব্য আর অনীয় প্রত্যয় কিভাবে বাক্যে ব্যবহৃত হয়, তব্য অনীয় প্রত্যয় ধাতুর সঙ্গে যুক্ত হয়ে কিভাবে তৈরি হয়, সেগুলো সমস্তটা আমরা জানলাম। এরপরে আমাদের এই কৃত্য প্রত্যয়ের অন্তর্গত আরো তিনটে প্রত্যয় রয়েছে, নত, যৎ, কপ, সেই প্রত্যয়গুলো নিয়ে আলোচনা করব। তাহলে আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।